এটা কি রান্না করছি বুঝতে পারছেন? একে ভাতের সাথে, রুটির সাথে আর খিচুড়ির সাথে, যার সাথে বলবেন তার সাথেই মানিয়ে চলবে। তার জন্য সবাই ভালোবাসা নাম দিয়েছে পাঁচমিশালি সবজি। চলুন শুরু করি। রান্না করতে যা যা লাগবে সব কিছু রেডি করে রেখে দিলাম। এবার শুরু করবো রান্না। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে দেখুন, একবার দারুণ হয় খেতে, দারুণ। চলুন তাহলে শুরু করি। প্রথমে ভাজাভাজির কাজটা শেষ করে দিই। তেল ঢেলে বেলু ডালের বড়িগুলো ভালো করে ভেজে নেব। তারপর সেই তেলের মধ্যেই সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে ভাজতে হবে। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো, বেশি ভাজবো না। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার তেল ঢেলে পুরনে তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। সাথে একটু আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজবো, মোটামুটি লাল লাল করে ভাজবো। ভাজার পরে সেই সব কটা সবজি, পাঁচটা সবজি ছিল এখানে, সব কটা দিয়ে দেবো। বেশ হয়ে গেল। এবার একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে। সাথে কয়েকটা ছোলা আর কয়েকটা শিমের বীজ, সেগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভাজবো, ভাজার পরে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সবজিগুলো মোটামুটি 30% সিদ্ধ হয়ে গেলে টমেটো কুচি কয়েকটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার কারণ হচ্ছে সবজিটাকে একটু গ্রেভি গ্রেভি হবে। তারপর মশলার পালা। মশলাতে জিরে, হলুদ, লঙ্কা আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দেবো। সাথে একটু নুন দিয়ে দেবো স্বাদ অনুসারে, আর একটু চিনি অ্যাড করে দেবো। চিনির ফ্লেভার আপনারা সবাই জানেন, চিনি দিলে কি হয়, চিনি দিলে একটু কালারটা আসবে। তারপর বৈরু ডালের বড়িগুলো আর সয়াবিনগুলো দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সবজিগুলো 100% সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে কিছুটা ধনেপাতা আর কিছুটা ঘি দিয়ে দেবো। ঘি দিলে গন্ধটা অন্যরকম পাবেন। আমাদের সবজি রেডি। ধন্যবাদ সবাইকে।